জীবনের অন্তিম মুহূর্তে সাহাবী হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু ব্যাকুলভাবে কান্না করতেন। তার স্ত্রী উম্মু দারদা বলতেন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হয়ে এত কাঁদছেন কেন? তিনি বলতেন, আখিরাতে কিভাবে মুক্তি পাবো আল্লাহ তাআলা ভালো জানেন। এ সময় তিনি সবার উদ্দেশ্যে কিছু উপদেশও দিয়েছিলেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আরবের অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী, অশ্বারোহী ও বিচারক সাহাবীর নাম আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার প্রকৃত নাম উওয়াইমির বা আমির। কারো মতে আমির তার নাম, উওয়াইমির তার উপাধি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিজ্ঞতা সম্পর্কে খুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উওয়াইমির তথা আবু দারদা আমার উম্মতের একজন মহাজ্ঞানী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই তিনি পবিত্র কোরআন মুখস্থ করে নিয়েছিলেন। তার খোদাভীতি ছিল প্রবল। মৃত্যুর সময় যত ঘনিয়ে এলো তার হাহুতাশ বৃদ্ধি পেয়ে চলল। পাশে বসে তার স্ত্রী সান্ত্বনা দিয়ে বললেন, আপনি তো মৃত্যুকে খুবই পছন্দ করতেন, এত অস্থির হচ্ছেন কেন? তিনি বললেন, তোমার কথা সত্য, কিন্তু যখন মৃত্যু অবধারিত জেনেছি তখন এই অস্থিরতা দেখা দিয়েছে। এটুকু বলে তিনি কান্নায় ভেঙে পড়লেন। হজরত আবু দারদা যখন অন্তিম রোগশয্যায়, তখন একদিন ইউসুফ ইবনে আবদুল্লাহ ইবনে সালাম আসলেন তার কাছ থেকে ইলম অর্জনের জন্য। তিনি জিজ্ঞেস করলেন, কি উদ্দেশ্যে আসা হয়েছে? তার মুমূর্ষু অবস্থা দেখে ইউসুফ জবাব দিলেন, আপনার সঙ্গে আমার আব্বার যে গভীর সম্পর্ক ছিল সেই সূত্রে আমি আপনার সাক্ষাতের উদ্দেশ্যে এসেছি। তিনি বললেন, মিথ্যা অতি নিকৃষ্ট জিনিস, কিন্তু কেউ মিথ্যা বলে ইস্তিগফার করলে তা মাফ হয়ে যায়। হজরত আবু দারদার মৃত্যু পর্যন্ত ইউসুফ অবস্থান করেন। মৃত্যুর আগে তাকে ডেকে বললেন, আমার মৃত্যু আসন্ন, এ কথা মানুষকে জানিয়ে দাও। তিনি খবর ছড়িয়ে দিতেই বন্যার স্রোতের মতো মানুষ আসতে শুরু করল। তাকে প্রচুর লোক সমাগমের কথা জানানো হলে তিনি বললেন, আমাকে বাইরে নিয়ে চলো। বাইরে এসে তিনি উঠে বসলেন এবং জনগণের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করলেন। মহান এই সাহাবীর জীবনের শেষ বাণীও ছিল আল্লাহ ও রাসূলের পথে চলার আহ্বান। Syed Naushad, Bijoy T V, news desk.